নমস্কার, আমি চয়ন ভট্টাচার্য। বামপন্থী সাংবাদিক হিসেবে এই চ্যানেল আমাকে পরিচিতি দিয়েছে, কাজেই এই ইউটিউব চ্যানেলে আপনারা আমাকে বামপন্থী সাংবাদিক হিসেবেই জানবেন। কাজেই আমার যা কথা, যা বিশ্লেষণ, সেটা বামপন্থী সাংবাদিক হিসেবেই থাকবে এবং যথারীতি আমাকে এই চ্যানেল কর্তৃপক্ষ বা Aaj Shukrabar পত্রিকা কর্তৃপক্ষ বলে দিয়েছেন যে Aaj Shukrabar যেহেতু কোনো দলীয় পত্রিকা নয়, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে জেতাবার দায়িত্ব বা কোনো রাজনৈতিক দলকে হারাবার দায়িত্ব তাদের নেই। শুধুমাত্র সাম্প্রদায়িকতা ও দুর্নীতির বিরুদ্ধে লাগাতার প্রচার চালিয়ে জনমত তৈরি করাই তাদের উদ্দেশ্য। কাজে আপনি বলে দেবেন যে যা বলছেন সেটা আপনি আপনার দায়িত্বের থেকেই বলছেন। আমি প্রথমেই জানিয়ে রাখলাম যে এই ভিডিওতে যা বলছি সেটা দায়িত্ব সম্পূর্ণ আমার। আমার পত্রিকা যেখানে আমি কর্মরত, সেই পত্রিকা কোনোভাবেই এই বক্তব্যের দায় নেবে না। আমি যেটা খুব স্পষ্টভাবে জানাতে চাইছি যে এই মুহূর্তে ভারতবর্ষে যে পরিস্থিতি, আমাদের বাংলা কিন্তু তার থেকে বিচ্ছিন্ন নয়। এমন নয় যে ভারতবর্ষে কাজের সুযোগ বেশি তৈরি হচ্ছে, গোটা ভারতবর্ষে বাংলায় তা তৈরি হচ্ছে না, এমনটা নয়। শূন্যপদ ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের যে দপ্তরগুলো আছে সেখানে শূন্যপদে লোক ভর্তি হয়ে যাচ্ছে, লোক নিয়োগ হচ্ছে, কিন্তু বাংলায় হচ্ছে না, এমনটা নয়, এমনটা নয় একেবারেই। কিন্তু তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন এবং তার সঙ্গে কিছুদিন আগে নিয়োগ নিয়ে প্রধানমন্ত্রীর করা যা মন্তব্য, যে পরিসংখ্যান কাল্পনিকভাবে তিনি দিয়েছিলেন, আশ্চর্য মিল দেখতে পেয়েছি। একজন পকোড়া বেচতে বেচেছি বলেছিলেন, আরেকজন ঘুগনি বেচতে বললেন। সেটা আমরা জানি, সেটা খুব অস্বাভাবিক কিছু নয়। প্রধানমন্ত্রীর যা নিজস্ব বিচার দৃষ্টিভঙ্গি শিল্প নিয়ে এবং মুখ্যমন্ত্রীর যা দৃষ্টিভঙ্গি, তাতে ওই ধরনের কথাবার্তাই আসবে। কিন্তু যে বিষয়টি আমাদের প্রধানমন্ত্রী একেবারেই বিস্মৃত হননি কোনোদিন, সেটা হচ্ছে একটি নির্দিষ্ট শিল্প গোষ্ঠীকে বা একজন নির্দিষ্ট শিল্পপতির প্রতি তার আনুগত্য বা তার দায়বদ্ধতা, সেটাই তিনি সবসময় বজায় রেখেছেন। এমনকি পরমাণু উৎপাদন ব্যবস্থার বেসরকারিকরণ করা হয়েছে তাঁর দিকে তাকিয়েই। নির্দিষ্টভাবে বলে রাখা দরকার যে যে বিদেশ সফর এখন প্রধানমন্ত্রী করলেন, সে বিদেশ সফরের উদ্দেশ্য ওই বাণিজ্য ক্ষেত্র বিস্তার, ওই নির্দিষ্ট শিল্পপতি গোষ্ঠীর হয়ে। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম জায়গায় দাঁড়াচ্ছে। এখানে ক্রনি ক্যাপিটালিজম বলতে যেটা বোঝায়, মানে লুঠের অর্থনীতি, এই লুঠের অর্থনীতিটাও যথাযথভাবে বিকশিত হয়নি, যার ফলে এখানে কাজের সুযোগ কম। ব্যবসার সুযোগ যেটা আছে সেটা দেখা যাচ্ছে যে সাধারণত যে ব্যবসাতে 10 টাকা বিনিয়োগের প্রয়োজন হয়, এই বিনিয়োগটাই প্রায় 20-25 টাকার হয়ে যাচ্ছে, যার ফলে ব্যবসা কিছুদিনের মধ্যেই লোকসানের জায়গায় চলে যাচ্ছে। এটার ফলে খুব সমস্যা, কম লোকে বেশি মুনাফা, এই নীতি নিয়ে যেহেতু এখন বেশিরভাগ ব্যবসায়ীরা চলেন, তাদের পক্ষেও সামলানো মুশকিল হচ্ছে। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সবাই, আমরা নির্দিষ্টভাবে বলতে চাই যে 2025 চলে যেতে বসেছে, 26-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা খুব বেশি যে রাজনৈতিক পট পরিবর্তন হবে সে আশা অন্তত বাস্তব ভিত্তি থেকে করার জায়গাতে আমরা দাঁড়িয়ে নেই। কিন্তু প্রতিবাদ সংগঠিত হচ্ছে, এটা ঘটনা। এই গতকাল যে বিশাল কর্মসূচি শেষ হলো, প্রায় 1000 কিলোমিটার পথ হাঁটলেন তরুণ প্রজন্মের বামপন্থী কর্মীরা, নেতৃত্ব, তাদের সঙ্গে অবশ্যই মূল সংগঠকরা ছিলেন। মানুষের মধ্যে প্রতিবাদ সংগঠিত হচ্ছে, এটা ঘটনা, এবং সে পরিস্থিতি কাজে লাগাবার চেষ্টা করছে বামপন্থীরা, এটাও ঘটনা। কিন্তু যেটা বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে আমরা ভাবছি সেটা হচ্ছে উদ্বিগ্ন যে কারণে, সেটা হচ্ছে দুর্নীতি কোথাও না কোথাও প্রশ্রয় পেয়ে যাচ্ছে সাধারণ মানুষ হিসেবে পরিচিত যারা নাগরিক তাদের কাছ থেকে। কিভাবে পাচ্ছে? পাচ্ছে একটা বড় অংশ এই বেনিফিশিয়ারি হয়ে যাওয়ার ফলে, উপভোক্তা হয়ে যাওয়ার ফলে, এবং কোথাও একটা কোনো সমস্যা রয়েছে বলে আমাদের ধারণা যে সঠিকভাবে জনমত বিকাশের যে পরিবেশ সেটাকে কায়দা করে নষ্ট করে দেওয়া হবে এবং তার পেছনে কর্পোরেট পুঁজি থাকবে, এই স্বাভাবিকতাকেই আমরা ধরে নিচ্ছি ঠিকঠাক। মাঝ বরাবর যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে যে আমরা সম্প্রতি হারিয়েছি এমন একজন সাংবাদিককে যিনি খুব সাধারণ বেশভূষায়, খুব চটপট ওভারস্মার্ট কথা না বলে অত্যন্ত সুশিক্ষিতা, উচ্চশিক্ষিতা প্রবীণ বয়সে চলে গেলেন, কিন্তু একটি পাক্ষিক সংবাদ সাময়িকীর প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন তিনি। আমি স্বপ্নাদির কথা বলছি, স্বপ্না দেব। আমি প্রত্যক্ষভাবে তার সামনাসামনি বসে তার সঙ্গে আলাপ করার সুযোগ আমার হয়নি। আমার সাংবাদিকতার সূচনা পর্বে আমি কিছু লেখা তার পত্রিকায় লিখেছিলাম, কিন্তু তাকে দেখেছি কীভাবে তিনি পরিচালনা করেন এবং অদ্ভুতভাবে সবাই বলছে জার্নালিজম ঘৃণার সাক্ষাৎকার, কিন্তু পাড়ারিয়ার যে গণধর্ষণের ঘটনা থেকে শুরু করে অসংখ্য দুঃসাহসিক রিপোর্ট তিনি, সামাজিক এবং রাজনৈতিক রিপোর্ট তিনি সংগ্রহ করেছেন প্রতিবেদক হিসেবে। এটা বিরাট তার সাফল্য ছিল এবং প্রকৃত অর্থেই তাঁর শ্রেষ্ঠ প্রকাশিত যে সম্পাদিত যে পত্রিকাটি, সেটি অত্যন্ত উঁচু মানের ছিল এবং তথাকথিত প্রথম শ্রেণীর যে পত্রিকা তাকে সরাসরি চ্যালেঞ্জ জানাবার জায়গায় ছিল। কিন্তু কী কারণে সে কাগজ টিকল না, এটা একটা রহস্য। কিন্তু আজকে এই চুল পাকা বয়সে এসে সে রহস্য কিছুটা যেন বুঝতে পারি। ওই রকম পত্রিকা চলেনি, তার মানে চলতে দেওয়া হয়নি, পরিবেশটি সেরকম তৈরি করা হয়েছিল। এখন বৃহত্তর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে লোকটি দুর্নীতিগ্রস্ত বলে আমরা জানি, আমরা তাকে মঞ্চে উঠিয়ে মালা পরাতে বিন্দুমাত্র দ্বিধা করি না। এই জায়গাটা কিন্তু তৈরি হয়েছে সামাজিকভাবে এবং গণমাধ্যম দেখাচ্ছে কোন দল কতটা দুর্নীতিগ্রস্ত, কোন দলের জনপ্রতিনিধি কী কী দুর্নীতি করেছেন, সবটা দেখাচ্ছেন। কিন্তু নিশ্চিতভাবে তাদের যাতে ভোট পেতে অসুবিধে না হয় সেটা নিশ্চিত করছেন অন্যভাবে, যে তাদের সর্বাত্মক বিরোধিতা কোনো নৈতিক জায়গা থেকে কোনো রাজনৈতিক বক্তা যেন না করতে পারেন সেটাকে নিশ্চিত করছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে আমি ডাবল ইঞ্জিন সরকারই বলছি, পশ্চিমবাংলায় ডাবল ইঞ্জিন সরকার চলছে। কারণ যে সরকার চলছে সে সরকার কোনো অর্থেই রাজনৈতিক স্বার্থে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে, স্বার্থের সংঘাতে যায় না, যেগুলো যায় সেগুলো নেহাতি লোক দেখানো। আমি স্পষ্টভাবে বলছি, কোনো জায়গাতে কোনো বড় চ্যানেলগুলোতে দেখবেন যে প্রধান দুটি তথাকথিত সরকারি দল এবং বিরোধী দল দুজন করে বক্তা থাকছেন, দুজন করে বক্তা থাকছেন, কখনো অফিসিয়াল কখনো আনঅফিসিয়াল, কিন্তু বামপন্থীদের বক্তা থাকছেন একজন।
এই বৈষম্যটা খুব পরিকল্পিতভাবে করা, খুব পরিকল্পিতভাবে করা। এই বৈষম্যটার বিরুদ্ধে আওয়াজ তোলাটা জরুরি, কিন্তু পার্টিসিপেশন মানে অংশগ্রহণ এই ধরনের টকশোগুলোতে করতেই হবে, কারণ নইলে আমরা যেটুকু বলবার সুযোগ পাচ্ছি, বামপন্থীরা যেটুকু বলবার সুযোগ পাচ্ছেন সেটুকু তারা বলতে পারবেন না। আমি যেটা খুব স্পষ্টভাবে জানাতে চাইছি যে একটা পরিবেশ তৈরি করে রাখা রয়েছে এই বেনিফিশিয়ারিদের, মানে জনগণকে বেনিফিশিয়ারি সাজিয়ে, যে দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলবেন না, কারণ তাহলে তাদের যে সুযোগ সুবিধে পাওয়ার কথা, সরকারি সুযোগ সুবিধা, সেটা বন্ধ হয়ে যাবে। এইভাবে সামাজিক সংগঠনগুলোর উপর প্রভাব বিস্তার করা হচ্ছে, যেটা অত্যন্ত উদ্বেগজনক বলে আমরা মনে করছি। এর বিরুদ্ধে শিক্ষিত সমাজ সচেতন কাট্টা হন সেটা আমরা বলছি না, সচেতন সমাজ এক কাট্টা হন। যারা সচেতন হতে চাইছেন না, তারা কী কারণে সচেতন হতে চাইছেন না সেটা তাদের বিষয়, কিন্তু যারা সচেতন তাদের কিন্তু জনমত গঠন করতেই হবে। এই দায় তারা অস্বীকার করতে পারবেন না। Aaj Shukrabar পত্রিকায় এই কাজটা করা হয়ে থাকে বলে আমার অভিজ্ঞতা, কারণ সম্পাদকের দায়িত্ব আমি কিছুদিন আগে অবধি পালন করেছি। কিন্তু যেটা স্পষ্টভাবে এই ভিডিওতে আপনাদের জানাতে চাইছি ইউটিউব চ্যানেল মারফত, যে এই অবস্থান আজ শুক্রবারের যে ইউটিউব চ্যানেল সেই অবস্থান নেবে। আমরা বিরাট পরিবর্তন করতে পারবো না, কিন্তু সচেতন মানুষকে সংহত, চেতনা সংহত করবার, জনমত সংহত করবার চেষ্টা আমরা অবশ্যই করব। শেষ রক্তবিন্দু দিয়ে আমরা সে চেষ্টা করব। এটুকু বলে আজকের ভিডিও বার্তা আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সবাই। আর ওহ, বলতে ভুলে গেছি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না লাগলেও করবেন। আমরা ভুল তো শোধরাবার জন্য টিকে থাকতে পারবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।